বাজেটে একাধিক ঘোষণা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদের দাবি মেটেনি। আশা কর্মীরা ক্ষুব্ধ, আর একাধিক দাবি নিয়ে ফের স্বাস্থ্য ভবনে আশা কর্মীরা স্মারকলিপি দিচ্ছেন। কথা বলবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জায়ের সঙ্গে। ঝিলম, সপ্তাহ দুয়েক আগে আমরা দেখেছিলাম আশা কর্মীরা তারা পথে নেমেছিলেন, রাজপথ উত্তাল হয়েছিল। তারপর গতকাল বাজেটে, যেখানে অন্তর্বর্তী বাজেটে একাধিক ঘোষণা হয়েছে, আশা কর্মীদের এখন কি দাবি?
একদমই 21শে জানুয়ারি তারা যে বিভিন্ন দাবি নিয়ে স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন স্বাস্থ্য সচিবের সঙ্গে দেখা করার জন্য, আজকে সেই দাবিগুলোর একাংশ তাদের বক্তব্য যে পূরণ হয়ে গিয়েছে। তবে যে দাবিগুলো এখনো পূরণ হয়নি, যেমন তাদের বকেয়া, যে তাদের প্রাপ্য টাকা সেগুলো বকেয়া আছে, তাদেরকে দেওয়া হচ্ছে না। এর পাশাপাশি তাদের যে কর্মবিরতি চলছে, এই কর্মবিরতিতে অংশগ্রহণ করার জন্য বহু আশাকর্মীর ওপর বিভিন্নভাবে পুলিশি নির্যাতন করা হচ্ছে। 21শে জানুয়ারি তারা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের বিরুদ্ধে পুলিশের বিভিন্ন কেস আছে। এই সব বিষয় নিয়ে তারা কথা বলছে এবং পাশাপাশি তাদের যে বেতন বৃদ্ধি যেটা মূল দাবি ছিল সেটা তো পরিমাণ মতো হয়নি। এই সমস্ত বিষয় নিয়ে তারা স্বাস্থ্য সচিবের কাছে ডেপুটেশন দেবেন এবং সেই ডেপুটেশন দেওয়ার জন্য তারা স্বাস্থ্য ভবনে যাওয়ার কথা ঘোষণা করেছেন আজকে দুপুরবেলা।
ঝিলম, ধন্যবাদ। 1000 টাকা করে মাসিক ভাতা বাড়ছে আশাকর্মী এবং আঙ্গনওয়াড়ি কর্মীদের। অন্তর্বর্তী বাজেটে গতকালই রাজ্য সরকারের ঘোষণা। যদিও হতাশ অনেক আশাকর্মী এবং আইসিডিএস কর্মীরা, পার্শ্ব শিক্ষকদেরও ভাতা বাড়ছে।
ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবিতে সপ্তাহ দুয়েক আগেই পথে নেমেছিলেন আশাকর্মীরা। তাদের বিক্ষোভে উত্তাল হয়েছিল শহর। এই আবহেই বিধানসভা ভোটের আগে ভোট অন অ্যাকাউন্টে আশাকর্মীদের সাম্মানিক ভাতা বাড়ালো রাজ্য সরকার। আশাকর্মীদের মাসিক সাম্মানিক 1000 টাকা বাড়ানো হলো। পাশাপাশি 180 দিনের মাতৃত্বকালীন ছুটি পাবেন। এছাড়া কর্মরত অবস্থায় মৃত্যু হলে আশাকর্মীর পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে।
আশারা মেয়েরা যারা কাজ করে এবং আইসিডিএস, আমি মনে করি যে ওদের মাতৃকালীন ছুটিটা পাওয়া উচিত। যদিও এটা একটা প্রজেক্ট, এটা সরাসরি গভর্নমেন্টের চাকরি নয় আশা, এটা একটা প্রজেক্ট। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অনেক সময় প্রজেক্ট শুরু করে কিন্তু শেষ করে না, তখন তারা কোথায় যাবে?
আশা, আইসিডিএস, সিভিক শুধু ভিআরপির ক্ষেত্রে পাইনি। আপনার 1000 টাকা বলেছিলাম, তাই হয়েছে।
আশাকর্মীরা যে পথে নেমেছিলেন তাদের অন্যতম দাবি ছিল ন্যূনতম 15,000 টাকা মাসিক বেতন দিতে হবে, যেখানে বর্তমানে তারা পান 5,250 টাকা। এবার তা বেড়ে হবে 6,250 টাকা। এপ্রিল মাস থেকে তা কার্যকর হবে।
ভীষণ হতাশ। আমাদের দাবি ছিল যে ন্যূনতম ওয়েজ যেটা আছে সেটা পশ্চিমবাংলায় যেটা আছে ন্যূনতম 15,000 টাকা বেতন, সেটা থেকে আমরা এতটা হতাশ হয়েছি বলে বোঝাতে পারবো না।
এতে আমরা একেবারেই খুশি না, মানে ধিক্কার জানাই।
ন্যূনতম 26,000 টাকা বেতন সহ বিভিন্ন দাবিতে পথে নেমেছিলেন অঙ্গনওয়াড়ি কর্মীরাও। এদিনের বাজেটে আশাকর্মীদের পাশাপাশি আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের মাসিক সাম্মানিক বাড়ানো হয়েছে। তাদেরও মাসিক সাম্মানিক 1000 টাকা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। বর্তমানে পান 9000 টাকা, অর্থাৎ এবার বেড়ে হলো 10,000। পাশাপাশি কর্মরত অবস্থায় কোনো অঙ্গনওয়াড়ির মৃত্যু হলে এককালীন 5 লক্ষ টাকা পাবে পরিবার। প্যারা টিচার, শিক্ষাবন্ধু, সহায়ক বা সহায়িকা, স্পেশাল এডুকেটর ও ম্যানেজমেন্ট স্টাফদেরও মাসিক ভাতা বাড়ছে আরও 1000 টাকা। পাশাপাশি কর্মরত অবস্থায় মৃত্যু হলে নিকট আত্মীয়কে এককালীন 5 লক্ষ টাকা দেওয়া হবে।
আজকের বাজেট আমরা দেখলাম, কিঞ্চিত খুশি হলেও আমরা পুরোপুরি খুশি হতে পারিনি।
আশাকর্মীদের যেমন মাতৃকালে মানে 180 দিনের ছুটি করছেন, সেটা আমাদের করলে খুব ভালো হতো।
কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের প্রকল্পের নাম থেকে মহাত্মা গান্ধীকে সরিয়ে দেওয়ার প্রতিবাদে কর্মশ্রী প্রকল্পের নাম বদলে মহাত্মাশ্রী নাম রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার সেই প্রকল্পে প্রত্যেক জব কার্ড হোল্ডারদের জন্য বছরে কম করে 100 দিনের কাজ নিশ্চিত করা হয়েছে। এর জন্য আগামী অর্থবর্ষে 2000 কোটি টাকা বাজেট বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছে। পাশাপাশি জমিহীন ক্ষেত মজুরদের জন্য বছরে 2 কিস্তিতে মোট 4000 টাকা আর্থিক অনুদান দেবে রাজ্য সরকার। সৌমেন চক্রবর্তী, মনোজ বন্দ্যোপাধ্যায়, সুদীপ চক্রবর্তী, ABP Ananda.
বিধানসভা ভোটের মুখে ফের ভাতা বৃদ্ধিতেই নজর দিল রাজ্য সরকার। বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। অন্তর্বর্তী বাজেটে ঢালাও বরাদ্দের সংস্থান হবে কোথা থেকে, তাই নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীদের একাংশ।
আমার মনে হয় আমাদের ছিল 94টা প্রকল্প, আজকে আরও 5-6টা ডিক্লেয়ার হয়ে গেল। সুতরাং আমার মনে হয় সেঞ্চুরি হয়ে গেল।
ये सब जो स्कीम चालू है, ये इतना हालत खराब कर दिया, इकोनॉमिकल हालत।
লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি, সিভিক ভলান্টিয়ার, পার্শ্ব শিক্ষক, গ্রিন পুলিশ, ভিলেজ পুলিশ, Asha Kormi, অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বৃদ্ধি, আরও একগুচ্ছ প্রকল্প ঘোষণা, জমিহীন ক্ষেতমজুর, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের স্বাস্থ্যের দিকে নজর, বেকারদের কথা ভাবা। অন্তর্বর্তী বাজেটে কত দিকেই না নজর দিল তৃণমূল সরকার। অন্তর্বর্তী বাজেটে ছত্রে ছত্রে জনমোহিনী ছাপ। কিন্তু বিরোধীদের প্রশ্ন হলো, এত টাকা আসবে কোথা থেকে? আগে থেকেই দেনায় জর্জরিত সরকার এত টাকা আনবে কোথা থেকে? বাজেটে তার দিশা কোথায়? পুরোটাই কি নির্বাচনী গিমিক নয়?
जब डीए 25% देना पड़ेगा सुप्रीम कोर्ट का डायरेक्शन में, तब इनका हालत आप देख लेना। মানে এই সরকারের এত দেউলিয়া এদের অবস্থা, এবং স্বাধীনতার পরে কোনোদিন হয়নি।
বাজেট তো না, ভোট অন অ্যাকাউন্ট। ফলে না বোঝার কোনো কারণ নেই যে দায়হীনভাবে কিছু কথা হয়তো উনি বলে দিলেন শুধু ভোটের জন্য, ব্যবস্থা করার জন্য, ভোট পাওয়ার জন্য। টাকাটা আসবে কোথা থেকে? একমাত্র তো উপায় ওই মদ আর বিদ্যুতের নানান রকমভাবে মাসুল বাড়িয়ে দাও, এছাড়া বাকি তো লোন।
যদিও বিরোধীদের সমালোচনাকে গুরুত্ব দিতে নারাজ সরকার।
মনে রাখবেন, একজন কেউ যদি সুদে মানে ইন্টারেস্ট যদি কেউ মানে ধার করে, তার শোধ হতে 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 যুগের পর যুগ পেরিয়ে যায়। আমরা এতটা ধার শোধ করেও যে বাজেট প্রভিশন রেখেছেন, অমিতদা যেটা বললেন, চন্দ্রিমা যেটা হাউসে বলেছেন, আমি মনে করি এটা বাংলার মানুষের গর্ব করা উচিত।
বাজেট অ্যালোকেশন এটা একটা রেকর্ডে পৌঁছে গেছে, 4 লক্ষ কোটির বেশি is the size of the budget. 4 lakh crore ছিল কত? 84,803 2010-11। Today we have reached this 5 times jump.
বিশেষজ্ঞরা বলছেন, ভোট এলেই যে কোনো সরকার কল্পতরু হয়, সে যে কোনো দলের রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্রীয় সরকার, তখন হাত খুলে দেয় তারা, প্রতিশ্রুতি আশ্বাসে ভোটারকে বইয়ে দেয়। লক্ষ্য একটাই, ভোট। ভোট নীতির কাছে অর্থনীতি বারবার হেরে যায়। আর কোনো একটি দল নয়, সব দলই এটা করে।
এই যে বিভিন্ন বিষয়গুলির মধ্যে সত্যিকারের আয়টা কিন্তু যেটা কর থেকে ওঠে তার বাইরে কিন্তু সেভাবে সরকার কোনো নতুন কোনো কায়দা নেই টাকা তোলার, এবং যদি না কোনো বড় শিল্প আসে, বাজারটা চাঙ্গা হয়। সুতরাং রাজ্যের আয় কিন্তু আগে যে যে পথগুলো থেকে ছিল সেই একই পথে থাকছে, আর ব্যয় কিন্তু বিভিন্নভাবে বাড়তে থাকছে। শুধুমাত্র ভাতা বাদের মাধ্যমে কিন্তু রাজ্যের বা বড়োভাবে বলতে গেলে রাষ্ট্রের সামগ্রিক উন্নয়ন এটা কিন্তু কখনোই নিশ্চিত নয়।
তো রাজ্য সরকারের একটু আর্থিক টানাপোড়েনের মধ্যে পড়ার সম্ভাবনা রয়েছে, কারণ একইভাবে রাজ্য সরকার তো কখনো কখনো বলতে বাধ্য হচ্ছে যে আর্থিক টানাপোড়েনে ডিএ বা ইত্যাদি দেওয়া যাচ্ছে না। সুতরাং এখানে একটা আয় ব্যয়ের সমতা প্রয়োজন এবং খানিকটা টার্গেটিং করলে বোধহয় কোনো অন্যায় নেই, কারণ এটার মধ্যে তো রাজ্য সরকারের কোনো অন্যায় প্রয়াস নয়। প্রয়াসটা ভালো, কিন্তু সেটা টার্গেটিং করলে কিছু লোক পাবেন কিন্তু সবাই পাবেন না, এরকম একটা ধারণা হওয়া উচিত।
বাংলা একটা কথা আছে, টাকা লাগে দেবে গৌরী সেন। প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রীদের সেই গৌরী সেন কিন্তু করদাতা। তাদের টাকা খরচ করে তাদেরই ভোট আদায় করার কৌশল যুগ যুগ চলে আসছে। আসাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায় ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।